বন্ধুরা, বলুন তো, প্রেম ভাঙলে মানুষ কি করে? কেউ কান্নাকাটি করে, কেউ গানের লিরিক্সে ডুবে যায়, আর কেউ বা নতুন হেয়ার কাট দেয়। কিন্তু বলিউডের গ্ল্যামার কুইন তামান্না ভাটিয়া, তিনি প্রেম ভাঙার পর বেছে নিলেন একেবারে অন্য রাস্তা। সম্প্রতি অ্যামাজন প্রাইম ভিডিওতে মুক্তি পেয়েছে তাঁর নতুন web series Do You Wanna Partner. প্রচারে এসে এনডিটিভির এক সাক্ষাৎকারে তামান্না বললেন, আমি এখন চেষ্টা করছি এমন একজন সঙ্গী হতে যাকে পেলে মনে হবে আগের জন্মে ভালো কর্মফল করেছি। ওরে বাবা, এমন ডায়ালগ শুনে তো মনে হয় প্রেম যদি ব্যর্থ হয় দর্শক জিতবেই। মনে আছে তো, কিছুদিন আগেই তিনি আর বিজয় হঠাৎ করেই আলাদা হয়ে গেলেন। ভক্তরা তখন তো অবাক। ব্রেকআপের পর তামান্না বলেছিলেন, ভালোবাসা আর সম্পর্ক এই দুইটা এক নয়। শর্ত জুড়ে গেলেই প্রেম লেনদেনে পরিণত হয়। শুনতে বেশ দর্শনশাস্ত্রের মতো লাগলেও কথাটা একদম খাঁটি সত্যি। আসলে তামান্নার মতে ভালোবাসা মানে হল কাউকে মুক্ত রাখা, নিজের ইচ্ছা চাপিয়ে দেওয়া নয়। আর এ কারণেই হয়তো বিচ্ছেদকেও তিনি খুব পরিপক্কভাবে সামলেছেন। তবে ব্যক্তিগত জীবনের এই ওঠাপড়ার মাঝেও ক্যারিয়ারে একটু ভাটা পড়েনি। নতুন সিরিজে তাঁর সঙ্গে আছেন ডায়ানা পেন্টি, ইন্দ্রনীল সেনগুপ্ত, জাভেদ জাফরি, নীরজ কাবি, আয়েশা রাজা মিশ্র ও রণবিজয় সিংহ। গল্পটা মূলত বন্ধুত্ব আর উচ্চাকাঙ্ক্ষা নিয়ে। তাহলে তামান্নার বাস্তব জীবনের মতো রিল লাইফেও এবার দর্শকরা কি খুঁজে পাবেন অন্যরকম এক পার্টনারশিপের সংজ্ঞা? সেটা জানতে হলে অবশ্যই সিরিজটা দেখতে হবে।